আমার বাপ মা আমার যতটুকু ভালোবাসে না, তার চেয়ে বেশি ভালোবাসছে ওই আমাকে। ওই আমাকে স্বার্থ ছাড়া ভালোবাসছে।
ভালোবাসা তো ফেক না, মায়াটা ফেক। ভালোবাসলে না ভালোবাসা থাকা যায়, মায়াটা পড়লে তার মায়া ছাড়া থাকা যায় না।
ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি নাম আপনার?
মোহাম্মদ সাইম।
আপনি বিবাহ করেছেন?
জি, বিবাহিত।
কোন ডিস্ট্রিক্টে বিবাহ করেছেন?
ঢাকা, ঢাকার স্থানীয়।
ঢাকার মেয়েরা বউ হিসেবে কেমন?
লাইফ পার্টনার যেরকম এরকমই ভালোবাসা বিবাহ করছে, যেমনই হোক লাইফ পার্টনার যেমন হলে অমনই, বা গুছাই নিতে হবে নিজের মতো, যে যারা যেমন আগলা রাখতে পারে ভাইয়া, এটা হচ্ছে ফ্যাক্ট।
রিলেশন কয় মাস ছিল?
রিলেশন আমাদের চার বছর।
রিলেশনের প্রথম দিনটা কেমন ছিল?
প্রথম দিনও আমার সাথে দেখা করতে আসলে আমি নার্ভাস ফিল আসলাম, আমার লগে দেখা করতে, জি নার্ভাস ফিল আসলাম ভাইয়া। আমার তো কোনো অভ্যাস ছিল না, ওই আমার লাইফের ফার্স্ট লাভ, আমি ওর লাইফের ফার্স্ট লাভ।
ভাবির চোখের দিকে তাকালে আপনার কি মনে হয়?
এক অদ্ভুত মায়া কাজ করে লাইফ পার্টনার আমার, সারা জীবন লিয়ে রাখবো, যেমনি কীভাবে রাখবো ওই একটা আগ্রহ জাগে।
আপনি যখন রিলেশনশিপে আবদ্ধ হলেন তখনও কিন্তু হাজারো নারী আপনার পাশে ছিল, কিন্তু আপনি কেন এক নারীতে আসক্ত ছিলেন?
এক নারী দিলেই তো লাইফ বাঁচতে হবে ভাই, আঙ্গ বংশগত এক নারী ভাই,
একটা পুরুষের জীবনে রিলেশনটা কেমন হওয়া প্রয়োজন?
যে দুজন দুজন আগলায় রাখবে, একজন হলেই যথেষ্ট, চার পাঁচটা লাগে না, একটা হলে যথেষ্ট। চার পাঁচটা ওগুলো তো লাইফ লাইফ না কাটাবে না, ওগুলো আজকে থাকবে কালকে চলে যাবে, ওগুলো সময় পাস্ট।
হাজারো পুরুষের মধ্যে আপনি এই ব্যতিক্রম কাজটা কেন করলেন?
Because চার বছর থাকছে একসাথে, মায়া লাগছে, মায়া থাকে না ভাইয়া। ভালোবাসা তো ফেক না, মায়াটা ফেক। ভালোবাসলে না ভালোবাসা থাকা যায়, মায়াটা পড়লে তার মায়া ছাড়া থাকা যায় না। তো মায়াটা মেন, মায়াটা হচ্ছে এমন একটা জিনিস, মানুষটা মায়া ছাড়া থাকা যায় না,
ভাবি ছাড়া আপনি একটা দিন আপনার কাছে কেমন মনে হয়?
খালি খালি লাগে, আনোখা আনোখা লাগে, কি জানি নাই কি জানি নাই। ঘরে গেলে যেমন দেখেন মা না থাকলে যেমন লাগে এরকম লাগে, জি যেমন অমন লাগে। লাইফ পার্টনার তো ভাই।
বিবাহের পূর্বে আপনি ভাবি কিনে কি স্বপ্ন দেখতেন?
স্বপ্ন দেখছি একসাথে হাত ধরে বাঁচবো, একসাথে হাত ধরে মরবো, এতটুকু স্বপ্ন ভাই।
আপনি কি জানতেন ভাবিকে যে পেয়ে যাবেন এতটা সারা জীবনের জন্য?
ভাই পাইছি তো অনেক কষ্টের মাধ্যমে, সহজে আর সবকিছু দেয় না
আপনার এই সফলতার পিছনে, ভাবিকে পাওয়ার পেছনে জার্নিটা কেমন ছিল?
মানুষ। সত্যি আল্লাহ সব সহজ করে দেয়, সব সহজ করে দেয়। বাধা বহুত বাদে আসলো, ওর ফ্যামিলি বাধা আসলো, আমার ফ্যামিলি বাধা আসলো, পরে আমার ফ্যামিলিও মানছে, ওর ফ্যামিলিও মানছে, ওর ফ্যামিলির মানেছে, আমি আমার ফ্যামিলির মানেছি, একসাথে থাকছি, বুঝাইছি, বুঝছে। ও তো দুজন দুজনে ছাড়া অসম্পূর্ণ, যে এই জন্য আল্লাহ দুজন দুজনে কাবিন করছে।
বিবাহিত পুরুষের জীবনের সেরা মুহূর্ত কোনটা?
মুহূর্ত তো ভাই আঙ্গ আঙ্গ জীবনে বহুত সব দিনই মুহূর্ত খুশির দিন। একটা মুহূর্ত হচ্ছে ওকে আমি যেদিন কাবিন করার নিয়ে আসছি, ওই দিনকে আমার সবচেয়ে খুশির দিন আসছিল ছিল। জি, আমার বাসায় যেদিন ওকে নিয়ে আসছি ওই দিনকে আমি সবচেয়ে খুশির দিন আসছি।
তখন ভাবি কান্না করেছিল, তখন আপনি কি বলেছিলেন?
হাসতে হাসতে আসছে আমার সাথে, ও কান্না করবে কেন, ও বাঁচবে মরবে একসাথে, তো ও কান্না করবে।
ভাবি আপনি কান্না করেননি কেন অন্য দশটা মেয়ের মতো?
কারণ আমি চাইছিলাম ওর সাথে সারা জীবন থাকতে, সেজন্য আমি কান্না করি নাই। কারণ আমার ফ্যামিলির আগে আমি ওকে সবসময় গুরুত্ব দিতাম, ইম্পর্টেন্ট ভাবতাম এবং কি ভালোবাসতাম বেশি, নিজের ফ্যামিলির থেকেও বেশি ভালোবাসতাম নিজের বাপ মা ভাই বোন।
একটা নারীর জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ কোন পার্সনটা?
একটা নারীর সবচেয়ে গুরুত্বপূর্ণ তার আম্মু, কিন্তু আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ ওই মানে আমার হাজবেন্ড। কারণ ওই আমাকে বুঝে, ওই আমাকে কেয়ার করে, ভালোবাসে। আমি ছোট থেকে বড় হয়েছি, আমার মনে হয় না আমার বাপ মা আমার যতটুকু ভালোবাসে না তার চেয়ে বেশি ভালোবাসছে ওই আমাকে। আমার বাপ মা আমার স্বার্থের জন্য যতটুকু ব্যবহার করছে, ওই আমাকে স্বার্থ ছাড়া ভালোবাসছে।
পৃথিবীর সবাই বলে বাপ মার ভালোবাসা নিখাত, নিঃস্বার্থ, আপনি বলছেন স্বামীর ভালোবাসা নিঃস্বার্থ।
না।
হাতের পাঁচ আঙ্গুল তার এক হয় না। আমার বাপ মার চাইতে আমার মানে চোদ্দ গোষ্ঠী থেকে সবার চেয়ে আমার হাজবেন্ড আমার
ওনার গ্রামের বাড়ি কোথায় হাজব্যান্ডের?
ঢাকায়।
আপনার স্বপ্ন কি তাকে নিয়ে?
আমার স্বপ্ন তাকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত একসাথে বাঁচার, একসাথে হাতে হাত বাঁচার।
Thank you so much.